আইসিটি 3.1 এর প্রথম ক্লাসটা আমরা করেছি। আমরা সেদিনকে সংখ্যা পদ্ধতির সংক্ষিপ্ত পরিচয়টা জেনেছি। আজকে আমরা রূপান্তরটা জানবো। রূপান্তরটা আমি একটা টেকনিক দেখাবো, এই একটা টেকনিকের তিনটা রূপান্তর সম্ভব, ঠিক আছে? একটা টেকনিক তিনটা রূপান্তর সম্ভব। কিভাবে আমি দেখি, এক হচ্ছে দশমিক যে কোনো সংখ্যা, হ্যাঁ, দশমিক যে কোনো সংখ্যাকে যদি আমি বাইনারি করি তাহলে কিভাবে করব, অথবা এই একই সংখ্যাকে যদি আমি অক্টাল করি, দশমিক সংখ্যাকে যদি আমি অক্টাল করি তাহলে কিভাবে করব, দশমিক সংখ্যাকে যদি আমি হেক্সাডেসিমেল করি তাহলে কিভাবে করব। নিয়ম শেখাবো একটা, কাজ হবে তিনটা। দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল, তিনটা একই সাথে সম্ভব। কিভাবে আমি একটু দেখাই। দশমিক থেকে বাইনারি যাব, দশমিক থেকে অক্টালে যাব, দশমিক থেকে হেক্সাডেসিমেলে যাব। এর আগে আমাদের সামান্য কিছু জিনিস জানতে হবে। হ্যাঁ, প্রতিটা ম্যাথ জানার আগে পূর্বে আমার মনে হয় কিছু নলেজ থাকা উচিত, তাহলে সেই ম্যাথটা পরবর্তীতে করতে সুবিধা হয়। আমি একটা কথা বলি, দশমিক থেকে কোনো সংখ্যায় যাইতে এখানে ছোট্ট করে লিখে দিই, ভাগ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, কত দিয়ে ভাগ করতে হয় প্রশ্ন আসতে পারে না? দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাইতে, যে কোনো বলতে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাইতে ভাগ করতে হয়, এটা একটা কথা। দ্বিতীয় কথা হলো, আমার মনে তো প্রশ্ন আসতেই পারে, আমি কত দিয়ে ভাগ করবো ভাই? 5, 7, 10, 15, কত দিয়ে ভাগ করবো? কত দিয়ে ভাগ করলে আমি উত্তরটা পাবো? এই প্রশ্নের উত্তর হলো বাইনারির বেস কত? আমরা জানি বাইনারির বেস হচ্ছে 2। অক্টালের বেস কত? আমরা জানি অক্টালের বেস হচ্ছে 8। হেক্সাডেসিমেলের বেস কত? আমরা জানি হেক্সাডেসিমেলের বেস হলো 16। এখন কথা হলো, আমরা দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল অথবা দশমিক থেকে হেক্সাডেসিমেল, যেটাই চাই না কেন আমাদের কাজটাকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? কত দিয়ে ভাগ করব সেই প্রশ্নের উত্তর আমাদের এখানে দেওয়াই আছে। আমরা যদি দশমিক থেকে বাইনারিতে যাই তাহলে আমরা 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে? একইভাবে আমরা যদি দশমিক থেকে অক্টালে যাই তাহলে আমরা 8 দিয়ে ভাগ করব, কারণ অক্টালের বেস 8, বাইনারির বেস 2। আচ্ছা, এখন কথা, দশমিক থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে যাই তাহলে কত দিয়ে ভাগ করব? হেক্সাডেসিমেলের বেস যেহেতু 16, তাই আমরা 16 দিয়ে ভাগ করব। তাহলে দ্বিতীয় কথা, প্রথম কথা ভাগ করতে হবে কত দিয়ে? বেস দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? এই দুইটা কথা আমাদের জানলেই হবে। তাহলে আমরা দশমিক থেকে বাইনারি পারবো, দশমিক থেকে অক্টাল পারবো, দশমিক থেকে হেক্সাডেসিমেল পারবো। আশা করি বুঝতে পারছো। বুঝতে না পারলে আরো একবার এই ভিডিওটা রিপিট করে দেখতে পারো। এখন আমি এক্সাম্পল দেব, ঠিক আছে? দশমিক থেকে আমরা প্রথমে একটা বাইনারি অঙ্ক করব। সাপোজ আমি একটা সংখ্যা লিখলাম 19, এই যে ব্র্যাকেট দিয়ে 10 দিলাম, এটাই কিন্তু দশমিককে রেফার করে, ঠিক আছে? যদি কোনো সংখ্যার পাশে এভাবে 10 দেওয়া হয় তার মানে এটা দশমিক সংখ্যা। যদি 2 দেওয়া থাকতো তাহলে কিন্তু এটা বাইনারি সংখ্যা, কিন্তু বাইনারিতে তো 9 নাই। যদি 8 দেওয়া থাকবে তখন সেটা অক্টাল সংখ্যা, যদি 16 দেওয়া থাকে তখন সেটা হেক্সাডেসিমেল সংখ্যা। অর্থাৎ এই ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা দেওয়া থাকে সেটা দেখে আমাদের বুঝতে হবে সংখ্যাটা দশমিক, বাইনারি, অক্টাল নাকি হেক্সাডেসিমেল, ঠিক আছে? এখানে 10 দেওয়া আছে মানে কি দশমিক, কারণ আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত? 10।
আচ্ছা, এখন এটা দশমিক আছে, এটাকে আমরা বাইনারিতে যদি রূপান্তর করি তাহলে ফার্স্ট কাজ আমাদের কি, ভাগ করতে হবে। এখন কথা হলো কত দিয়ে ভাগ করতে হবে? বেস দিয়ে ভাগ করতে হবে। তাহলে দশমিক থেকে আমরা বাইনারি যাব, বাইনারির বেস কত? 2। তাহলে আমরা দশমিক থেকে বাইনারিতে গেলে 2 দিয়ে ভাগ করবো। আচ্ছা, আমাদের সংখ্যাটা কত? আমাদের সংখ্যাটা হচ্ছে 19। 19কে আমরা ভাগ করব কত দিয়ে? যেহেতু বাইনারিতে যাব তাই আমরা 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে? এই একটা ভাগ ভালো করে খেয়াল করলে বাকি দুইটা তোমরা নিজেরাই পারবা, ঠিক আছে? 19কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হয়? এখানে একটা বিষয়, এখানে তো পয়েন্ট চলে আসে, যেহেতু বিজোড় সংখ্যা পয়েন্ট চলে আসে। আমরা কি পয়েন্ট নিব? না, আমরা কখনোই পয়েন্ট নিতে পারবো না, পয়েন্ট নেওয়ার কোনো নিয়ম নাই। হাতে যেটা থাকবে সেটা আমাদের সাইডে রেখে দিতে হবে। 2 দিয়ে যদি 19কে ভাগ করি কত হয়? 9 দুখানি 18। দেখো আমি কিন্তু এখানে 18 লিখলাম না, ঠিক আছে, আমি কিন্তু 9 লিখলাম। বিষয়টা মাথায় রাখো, 9 দুখানি কত? 18। তাহলে হাতে আমার কত থাকছে? দেখো তো আমাদের এখানে সংখ্যা আছে 19, আমার 9 দুখানি কত হচ্ছে? 18। তাহলে হাতে কিন্তু আমার এক অবশিষ্ট থাকছে। এটা কিন্তু এমন না যে 9 থেকে 1 মাইনাস, ঠিক আছে? আমি 19কে ভাগ করলাম 2 দিয়ে, ফলাফল হলো 9, আর হাতে আমার এক অবশিষ্ট থাকলো, সেই এক আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে? এরপরে আমরা আবার এটাকে ভাগ করব। আমরা কতক্ষণ ভাগ করব প্রশ্ন আসতে পারে, আমরা কতক্ষণ ভাগ করব? এই ভাগটা আমরা ততক্ষণ করব যতক্ষণ এখানে শূন্য না আসবে, ঠিক আছে? এখানে শূন্য আসলে আমাদের অঙ্ক শেষ। আচ্ছা, বাইনারির ক্ষেত্রে না হয় শূন্য আসবে, অক্টালের ক্ষেত্রে কি আসবে, হেক্সাডেসিমালের ক্ষেত্রে কি আসবে, এমন প্রশ্ন কিন্তু আমাদের আসতে পারে মাথায়। শোনো, বাইনারির ক্ষেত্রেও এখানে শূন্য আসলে অঙ্ক শেষ, অক্টালের ক্ষেত্রেও এখানে শূন্য আসলে অঙ্ক শেষ, হেক্সাডেসিমালের ক্ষেত্রেও এখানে শূন্য আসলে অঙ্ক শেষ। মোট কথা, যখনই আমরা দশমিক থেকে বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমাল করব, এই পাশে আমাদের শূন্য আনতেই হবে, বাধ্যতামূলক। শূন্য না আনলে আমাদের অঙ্ক ভুল। এখন দেখো আমরা প্রথমে 2 দিয়ে 19কে ভাগ করলাম, 9 হলো, 9 দুগুণে 18, হাতে 1 হলো, 1 বসাই দিলাম। এবার কত, 9কে আমরা 2 দিয়ে ভাগ করবো, কত হয় দেখো তো? 4 হয়। 4 দুগুণে কত? 8। হাতে কিন্তু আমাদের 1 অবশিষ্ট আছে, সেই 1 আমরা কি করবো, এখানে বসিয়ে দিব। আচ্ছা, তারপর আমরা আবার 4কে 2 দিয়ে ভাগ করব। 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি দেখো তো কত হয়? 2 হয়। হাতে কি কিছু থাকে? কিচ্ছু থাকে না। কিছু না থাকলে 0 লিখতে হয়, কিছু না থাকলে অন্তত 0 লিখতে হবে। আচ্ছা, এবার আমরা 2কে যদি 2 দিয়ে ভাগ করি কত হয়? 2 কে 2, 1 হয়। হাতে কি কিছু থাকে? কিচ্ছু থাকে না। দেখো এখানে কিন্তু 1 চলে আসছে। বাইনারিতে কিন্তু দুইটা ডিজিট, এক হলো 0 আর একটা হচ্ছে 1। অনেকে 1 দেখে ভাবতে পারে হয়তো অঙ্ক শেষ, না। আমার কথা কি, এখানে যতক্ষণ 0 না আসবে ততক্ষণ অঙ্ক করতে হবে। তাহলে আবার যদি আমরা 1কে 2 দিয়ে ভাগ করি, 1কে তো 2 দিয়ে ভাগ করা যায় না, এই জন্য এই ওয়ানটাকে এই সাইডে আনবা, এখানে দিবা 0, আর এই যে 1, এই 1টা চলে যাবে এখানে, অঙ্ক আমাদের শেষ।
বোঝা গেল বিষয়টা? আমরা দশমিক থেকে বাইনারিতে গেলাম, কি কাজ করলাম? ভাগ করলাম। কত দিয়ে ভাগ করলাম? বেস দিয়ে। কতর বেস দিয়ে? আমরা যেহেতু বাইনারিতে গেলাম তাই 2 দিয়ে ভাগ করলাম, কারণ বাইনারির বেস হচ্ছে 2। আচ্ছা, এই বিষয়গুলো হয়তো অনেকেই বুঝতে পারবে না যে বেজ এগুলো কোথায় পাইলো ভাই, যে বাইনারির বেস 2, অক্টালের বেস 8, হেক্সাডেসিমালের বেস 16। এগুলো যারা আমার ফার্স্ট ভিডিও দেখেছে তারা অলরেডি বুঝে গিয়েছে যে যে সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক বা ডিজিট থাকে সেটাই হলো তার ভিত্তি। আচ্ছা, এখন আমাদের অঙ্ক শেষ, এখন আমাদের উত্তর লেখার পালা, ঠিক আছে? আমরা এই সিস্টেমটা ফলো করব, তীরটা নিচ থেকে উপর দিকে, ঠিক আছে? তার মানে এই প্রথম ডিজিটটা আমাদের প্রথমে লিখতে হবে, মানে লাস্ট ডিজিটটা প্রথমে লিখতে হবে। কত আছে? 1। তারপরে কত আছে? 0। তারপরে কত আছে? 0। তারপরে কত আছে? 1। তারপরে 1। এই যে সংখ্যা আমরা রূপান্তর করলাম, 2 দিয়ে ভাগ করেছি কেন? কারণ আমরা বাইনারিতে রূপান্তর করেছি। এই যে সংখ্যা, এটাই আমাদের উত্তর। লাস্টে ব্র্যাকেটের শেষে 2 লিখলাম কেন? কারণ এটা বাইনারি সংখ্যা, আর বাইনারির বেস কত? 2। এজন্য আমরা লিখলাম কত? 2। বোঝা গেছে? আচ্ছা, এই একই সংখ্যাকে আমরা এখন অক্টাল যদি করি তাহলে ভাগ করব কত দিয়ে? 8 দিয়ে। এই একই সংখ্যাকে যদি আমরা হেক্সাডেসিমাল করি ভাগ করব কত দিয়ে? 16 দিয়ে। আচ্ছা, আমি সাইডে অক্টাল করি, দশমিক এই যে 19 সংখ্যাটা, এটাকে আমি যদি অক্টাল করি ভাগ করব কত দিয়ে? অক্টালের বেস কত? 8। তাই আমি ভাগ করব কত দিয়ে? 8 দিয়ে। 8 19-এর ভেতরে কতবার যায়? 3 8 24, আর দুগুণি 16, দুইবার যায়। এখানে কিন্তু 16 লেখা যাবে না, এখানে 2 লিখতে হবে, ঠিক আছে? 8 দুগুণি 16। এখন 16, 19 থেকে 16 বাদ দিলে কত হয়? হাতে কত থাকে? 16, 17, 18, 19, হাতে আমাদের 3 থাকে, এই 3 এখানে বসিয়ে দিতে হবে। আমি কিন্তু বলেছিলাম এখানে যতক্ষণ 0 না আসবে ততক্ষণ আমাদের অঙ্ক কিন্তু শেষ হয়নি। তাহলে এখানে এখনো 0 আসেনি। আমরা আবার 8 দিয়ে ভাগ করবো। 8 দিয়ে কি 2কে ভাগ করা পসিবল? পসিবল না। এজন্য আমরা কি করব, এখানে দিয়ে দিব 0, আর এই যে 2, এই 2টা এখানে নিয়ে আসবো, ঠিক আছে? এখন আমাদের উত্তর লেখার পালা। এই যে, তাহলে কত হবে? প্রথমে হবে 2, তারপরে হবে কত? 3। আচ্ছা, ব্র্যাকেট দেবো। ব্র্যাকেট দেওয়ার পরে আমরা যেহেতু অক্টালে রূপান্তর করেছি তাই আমরা কত লিখবো? ছোট্ট করে 8 লিখবো, কারণ অক্টালের বেজ হলো 8। আচ্ছা, এই একই সংখ্যাকে যদি আমরা এখানে হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে আমরা 16 দিয়ে ভাগ করবো। আমি একটু দেখাই, 19 এই সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমেল করব, তাহলে ভাগ করব কত দিয়ে? 16 দিয়ে, কারণ হেক্সাডেসিমেলের বেস কত? 16। আচ্ছা, 16 19-এর ভিতর কতবার যায়? একবার যায়, একবার। আমরা কিন্তু এমন লিখবো না যে 16কে এখানে 16 লিখবো না, কিন্তু একবার যায় সেই ভাগফলটা। তাহলে 16 একবার যায়, হাতে থাকে কত? 16, 17, 18, 19, হাতে থাকে আমাদের 3। আচ্ছা, এখানে কিন্তু 0 আসেনি, যতক্ষণ 0 না আসবে ততক্ষণ আমাদের অঙ্ক করতে হবে। আচ্ছা, এখন যদি আমরা এই 1কে আবার 16 দিয়ে ভাগ করি, 16-র ভেতর 16 তো একের ভিতরে একবারও যায় না, এজন্য এখানে 0, আর এই যে 1, এটা এখানে বসে যাবে।
আচ্ছা, উত্তর লেখার নিয়মটা কি? নিচ থেকে। তাহলে প্রথমে কত? 1, তারপরে কত? 3, লাস্টে ব্র্যাকেট দিয়ে ছোট্ট করে 16। কেন 16 লিখলাম? কারণ আমরা এটা হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম। হেক্সাডেসিমেলের বেস 16, তাই আমরা 16 দিলাম। বাইনারির বেস 2, তাই আমরা 2 দিয়েছি। অক্টালের বেস 8, তাই আমরা 8 দিয়েছি। আশা করি সমস্ত বিষয়টা তোমরা খুব সহজে বুঝছো। আমি কিন্তু নিয়ম শেখালাম একটা, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সা। একটা নিয়মে তোমরা কিন্তু তিনটা রূপান্তর শিখলে। তাহলে আমি বিষয়টা আরো একবার রিপিট করি। দশমিক থেকে কোনো সংখ্যায় গেলে প্রথমে কি করতে হয়? ভাগ করতে হয়। কত দিয়ে ভাগ করতে হয়? বেস দিয়ে ভাগ করতে হয়। এখন যদি আমরা দশমিক থেকে বাইনারিতে যাই তাহলে 2 দিয়ে ভাগ করব। আমরা যদি দশমিক থেকে অক্টালে যাই তাহলে আমরা 8 দিয়ে ভাগ করব। আমরা যদি দশমিক থেকে হেক্সাডেসিমেলে যাই তাহলে আমরা 16 দিয়ে ভাগ করব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি কারো বুঝতে অসুবিধা থাকে তাহলে তোমরা এই ভিডিওটা আবার পুনরায় রিপিট করতে পারো, এতে তোমাদের উপকার হবে। আশা করি রূপান্তর নিয়ে বিশেষ করে দশমিক থেকে এগুলো নিয়ে আর তোমাদের সমস্যা থাকবে না। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে তো কমেন্ট সেকশন আছেই, তোমরা কমেন্ট করতে পারো। আজকের মতো এখানেই।